এখানে সবাই আছি তো?
জি।
এটা হলো আমির হামজা রাদিয়াল্লাহু আনহু কবর। কার বলছি?
আমির হামজা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু।
সাথেটা হলো জাহাজ রাদিয়াল্লাহু তাআলার কবর। কি নাম?
জাহাজ জাহাজ রাদিয়াল্লাহু আনহু।
জাহাজ রাদিয়াল্লাহু তাআলার কবর।
জাহাজ রাদিয়াল্লাহু আনহু।
আর ওখানে কতজন বলছি?
আটষট্টি জন।
তাহলে মোট কতজন হয়?
সত্তর জন।
বদরে প্রান্তে কাফেরদের নিহত হয়েছে কতজন?
সত্তর জন।
এখানে মুসলমান শাহাদাত বরণ করেছে কতজন? তেরো জন। সত্তর জন।
সত্তর জন সত্তর জন
ওখানে কতজন? তেরো জন।
তেরো জন।
আর কাফেরদের নিহত হয়েছে কতজন? সত্তর জন বদরে।
সত্তর জন।
আর এই ওহুদে মুসলমানদের শাহাদাত বরণ করেছে কতজন? সত্তর জন।
সত্তর জন।
আর কাফেরদের তেরো জন।
তেরো জন।
কাফেরদের কজন?
তেরো জন।
তেরো জন। এই এটা কোরআনের পরিভাষা। কিসের পরিভাষা?
কোরআনের পরিভাষা।
যে বালতি আছে না, একটা পানি বালতি আরেকটা দিলে সেম পানি। তোমরা একসময় পরাজয় বরণ করেছ, আবার তোমরা একসময় কি করেছ? বিজয় লাভ করেছ।
করে
বদর প্রান্তে মুসলমানরা কি করেছেন? প্রান্তে সাময়িক কি করেছেন? পরাজয় বরণ করেছিলেন।
করেছেন।
এখন আসেন, আমাদের এখানে কাজ কি? কাজ হলো সূরা ফাতিহা পড়া। আমরা পড়ি আউযু বিল্লাহি
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।